আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি সবাই ভালো আছেন। তো আমি কিন্তু আজকে তিন চাকার একটি ফ্যামিলি বাইক নিয়ে হাজির হয়েছি, যেই গাড়িটি আপনি চাইলে পরিবারের সবাইকে নিয়ে খুব সুন্দর ঘুরতে পারবেন একশো কিলোমিটারের বেশি। আবার আপনি চাইলে আপনি যদি কোনো ছোটখাটো ব্যবসা করে থাকেন তাহলে প্রতিদিন মাল ডেলিভারি করতে পারবেন এই গাড়ি দিয়ে। তো আমাদের এই গাড়িটি ছোটখাটো খুব সুন্দর একটি গাড়ি, পিক আপ ভ্যান সিস্টেম, আবার চাইলে আপনি যাত্রী সিস্টেমও করে নিতে পারবেন। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি কোবরা ফ্যামিলি তিন চাকার বাইক। এই গাড়িটির মধ্যে দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে লাল কালার আর একটি রয়েছে নীল কালার। যার যে কালারটি পছন্দ আমরা দিতে পারবো। বর্তমানে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের এই গাড়িটিতে ব্যাটারি ক্যাপাসিটি এবং মোটর ক্যাপাসিটি সবকিছু আলোচনা করব। তার আগে অবশ্যই ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন প্রতিদিন, এবং আরো হাজার হাজার ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করলে। তো ফ্রেন্ডস চলুন আমরা চলে যাই আমাদের মূল বিষয়ে। আমাদের এই গাড়িটি কিন্তু খুবই শক্তপোক্ত হেভি মজবুত একটি গাড়ি। তো আমরা এই গাড়িটি যদি একটু সামনে থেকে দেখি ফ্রেন্ডস, প্রথমে একেবারে আমরা চলে আসি ফ্রন্ট সাইডে। দেখতে পাচ্ছেন সামনে যে চাকাটি ব্যবহার করা হয়েছে, সামনে পিছনে প্রতিটি চাকার সাইজই বারো ইঞ্চি টিউবলেস চাকা। ভিতরে কোনো টিউব না থাকার কারণে এটার ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। এবং উপরে রয়েছে একটি মাডগার্ড, যে মাডগার্ডটা এস এস দিয়ে বানানো। তো এস এস মাডগার্ড হওয়ার কারণে এটার মধ্যে মরিচা পড়বে না, ঝং ধরবে না, পানিতে ভিজলেও কোনো রকম সমস্যা নেই। এছাড়াও রিংগুলো দেখতে পাচ্ছেন খুবই মজবুত এবং টেকসই। ফ্রেন্ডস দারুণ একটি রিং, যেটা অ্যালুমিনিয়াম অ্যালয় রিম আমরা বলে থাকি। এছাড়াও রয়েছে খুব সুন্দর একটি সাসপেনশন। সাসপেনশন ছাড়াও এখানে দেওয়া হয়েছে ডাবল হরেন। দেখতে পাচ্ছেন ডাবল হরেন দেওয়ার কারণে এটার শব্দটা অনেক বিকট এবং আপনি এই গাড়িটি চালালে মনে হবে কোনো ট্রেন চলে এসেছে গাড়ির পিছনে, মানে ভয় আপনাকে সাইড দিয়ে দিবে এমনিতেই। তো সিস্টেমটা কত সুন্দর বুঝতে পারছেন। এছাড়াও রয়েছে বিশাল একটি হেডলাইট, হেডলাইট, পার্কিং লাইট, দারুণ সিস্টেম করা হয়েছে। রয়েছে ইন্ডিকেটর লাইট। এছাড়াও যে ডিসপ্লেটি দেখতে পাচ্ছেন, ডিসপ্লেটি ডিজিটাল হওয়ার কারণে আপনি এই ডিসপ্লেতেই দেখতে পারবেন আপনার গাড়ি কতটুকু গতিতে চলছে, কত কিলোমিটার চালিয়েছেন, পাশাপাশি আপনি কত গিয়ারে চালাচ্ছেন। তো আমাদের এই গাড়িটিতে রয়েছে খুব সুন্দর গিয়ার সিস্টেম। আপনি চাইলে এক দুই তিন সর্বোচ্চ স্পিড বাড়াতে পারবেন, সর্বোচ্চ স্পিড প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পাবেন। এবং এই গাড়িটি ব্যাগেও চালাতে পারবেন, আবার সামনের দিকেও চালাতে পারবেন। কোনো কারণে যদি আপনি গাড়ি পার্কিং করে রাখেন, দুই পাশেই কোনো গাড়ি থাকে, সামনেও গাড়িটি না নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনি ব্যাগে খুব সুন্দরভাবে করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস আমাদের এই গাড়িটিতে পায়ের ব্রেক থাকার কারণে যে কেউ সহজেই গাড়িগুলো চালাতে পারবেন। পিক আপ দিলে গাড়ি চলবে, ব্রেক করলেই গাড়িটি থেমে যাবে। এবং পায়ের ব্রেকটা খুবই সুন্দর এবং খুব হার্ড। তাছাড়া এই গাড়িটি যদি আপনি উঁচু নিচু ঢালু কোনো রাস্তায় চালান, কোথাও যদি পার্কিং করে রেখে যেতে চান পাহাড়ি এলাকায়, সেক্ষেত্রে আপনি এটাকে স্টিল ব্রেক করে রাখতে পারবেন। সিস্টেমটা কিন্তু সত্যি খুব সুন্দর এবং দারুণ। তো আমাদের এই গাড়ির সিটটি কিন্তু পর্যাপ্ত পরিমাণ বড়, সুন্দরভাবে দুজন মানুষ বসতে পারবেন। পাতলা গঠনের, মোটা কাটা হলে একজন বসার পর একটা বাচ্চাকে ক্যারি করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন পিছনের সিস্টেমটা কত সুন্দর। পিছনে বিশাল একটা জায়গা, যেখানে আপনি চাইলে অনেকগুলো চাউলের বস্তা ক্যারি করতে পারবেন, গ্যাসের বোতল ক্যারি করতে পারবেন, অথবা যে কোনো বাজার সদাই মালামাল ক্যারি করতে পারবেন। সারা মাসের বাজার আপনি একদিনই আপনার গাড়িতে করে নিয়ে আসতে পারবেন। আবার পিছনের এই যে দেখতে পাচ্ছেন ঢেলনাটা, ঢেলনাটাও কিন্তু খোলা যাবে। ঢেলনাটা খুললে সিস্টেমটা আরো সহজ হয়ে যাবে, আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, আমি যদি এখন যাত্রীকে নিতে চাই সেক্ষেত্রে একটা সিট বানিয়ে ফেলতে পারবো। তো সিটটা কিভাবে করবো, এই যে এখানে ধরনই রয়েছে, আপনি এটাকে হালকাভাবে উপরে উঠিয়ে জাস্ট এখানে এসে বসিয়ে দিন। ওয়াও, দেখুন ফ্রেন্ডস সিস্টেমটা হয়ে গেল। এখন কিন্তু আপনি চাইলে এখানে বসতে পারবেন। তো সেই ক্ষেত্রে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিভাবে ঢুকবেন, এখানে কিন্তু দরজা রয়েছে, দুই পাশে দুইটা দরজা থাকবে। এখানে খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন সুইচ রয়েছে, এটাকে হালকাভাবে প্রেস করলেই উপরে উঠে যাবে এবং দরজাটা খুলে যাবে। এরপর আপনি একেবারে রাজার হালে ঢুকে যান ঘোড়ার গাড়ির ভিতরে। দেখুন কি সুন্দরভাবে আমি বসে রয়েছি। আমি বসার পরও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা, যেখানে আপনি চাইলে আরেকজনকে ক্যারি করতে পারবেন। এবং এখানেও অনেক জায়গা থাকার কারণে আপনি যদি বারো দশ পনেরো বছরের কোনো বাচ্চা থাকে তাদেরকেও কিন্তু আপনি ক্যারি করতে পারছেন আপনার কোলে। তো একটা গাড়িতে চারটা সিটে বসতে পারছে, মানে দুইটা সিটে চারজন বসতে পারবে। আবার যদি কোনো বেবি টেবি থাকে তাদেরকেও ক্যারি করতে পারবেন। তো একটা ফ্যামিলিতে কতজন লোক থাকে, আমরা মূলত বর্তমানে জানি যে তিনজন, চারজন, বাবা মা থাকলে ছয়জন। তো সবাই কিন্তু এক গাড়িতে বসে খুব সুন্দরভাবে ঘুরতে যেতে পারেন প্রায় একশো কিলোমিটারের মধ্যে। আমরা এই গাড়িতে ব্যবহার করেছি এক হাজার ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর এবং ব্যাটারি ক্যাপাসিটি দিয়েছি বর্তমানে অফার অফার থাকার কারণে ষাট ভোল্ট সত্তর এম্পিয়ারের ব্যাটারি। রেগুলার আমরা দিচ্ছিলাম বিশ এম্পিয়ারের ব্যাটারি, বর্তমানে আমরা দিচ্ছি সত্তর এম্পিয়ারের ব্যাটারি, যার কারণে আপনি মাইলেজ পাচ্ছেন প্রায় একশো থেকে একশো বিশ কিলোমিটার। তবে আশা করি এর চেয়ে বেশিও হতে পারে। তো সেই ক্ষেত্রে একশো একশো বিশ কিলোমিটার পাবেন। তো মাত্র আট দশ টাকা পনেরো টাকা খরচ করে যদি প্রতিদিন একশো কিলোমিটার যাতায়াত করতে পারেন, আপনার ব্যবসায়িক ভাবেও আপনি লাভবান হবেন। আবার যদি আপনি পারিবারিক প্রতিদিন বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন, কোচিং সেন্টারে আনা নেওয়া করেন, প্রতিদিন অনেক টাকা ভাড়া লেগে যায়। প্রতি মাসে পাঁচ দশ হাজার টাকা সেভ করা কোনো ব্যাপার না। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলেই পেয়ে যাবেন। এবং আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই এই শুভকামনায় আসসালামু আলাইকুম।